আমার রিলসে মনিটাইজেশন লাগবে না, লাগবে না। হ্যাঁ, মানুষ তোলপাড় করে ফেলতেছে, তোলপাড়। আর সব থেকে বড় কথা, এই যে আমার যে স্বামী আছে তার হলেই হচ্ছে বাবা, আমার রিলসি মনিটাইজেশন লাগবে না, আমার ইনকাম লাগবে না। ফেসবুকের মধ্যে বাপরে বাপরে বাপ, কি শুরু হয়েছে, কি শুরু হয়েছে, আমি তো নিজেই বুঝতে পারতেছি না কি শুরু হয়েছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। কি মানে একেবারে তোল পার করে ফেলতেছে ফেসবুক, এ করেছে ও করেছে, এই ইনকাম কমে গেছে, এই এই হয়েছে ওই হয়েছে। আমার ইনকাম লাগবে না, আমার হচ্ছে আমার ওই স্বামীর হলেই হচ্ছে, আমার স্বামীও সেরকম তোড় পার করে ফেলাচ্ছে। আমার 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 আর লাগবে না, হ্যাঁ আমার আর লাগবে না, স্বামীর হলেই হচ্ছে। আর যারা এই যে লাফালাফি করতেছে এই গিয়ে হলেই হচ্ছে। সত্যি কথা করছি, হ্যাঁ আমি আমি আর রিলস আপলোড করবো না, আমি বড় ভিডিও আপলোড করব। আমিও ফেসবুক আর করবো না যদি বড় ভিডিও আমি না করতে পারি। হ্যাঁ আমি সত্যিই করবো না, মানে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আমি আজকে ঘরের লোকরে করছি কি, আমি আর ফেসবুকে কাজ করবো না। এই যে মানে ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, ঢুকাই যাচ্ছে না, খালি রিলস মনিটাইজার বন্ধ করেছে, ইনকাম বন্ধ করে দিচ্ছে, এই ওই ওই। আমি আর কি করতাম, আমার আর কি করার আছে, আমার আর কিচ্ছু করার নেই। আমি বড় ভিডিও আপলোড দেওয়া নে, তোমরা দেখতে চাইলে দেখে নে, আর যদি না দেখতে চাইলে তা কইয়ে নে যে তুমি দেখো না, তাই চলে যেয়ে নে। আমার আমি আর কিছু কব না, ঠিক আছে, আমি আর কিচ্ছু কব না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো শোনেন, যারা হচ্ছে ফেসবুকে কাজ করতে চান সত্যি সত্যি, তারা হচ্ছে সব ধরনের ভিডিও আপলোড করেন, নাই কিন্তু হবে না, নাই হ্যাঁ, তাকে ইনকাম বন্ধ হয়ে যাবে না। আমার তো মাথায় হাত পড়েছে, মাথায় বাঁশ পড়েছে, সব পড়েছে, এই জন্যই আমি আমার ভাবছি যে আমি আর ফেসবুক কাজ করবো না। আর আমি ঘরের লোকের ইনকাম হলে আমার আর ইনকামের দরকার কি, আমার আর দরকার নেই। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর আমার কথা ঠিক আছে কিনা তা অবশ্যই একটু কমেন্টস করে যাবেন। মানে আমি সে ঢুকতেই পারতি না, আমি ভাবছি ফেসবুক বন্ধই করে দেবো। ঠিক আছে, তা আসলে এত রিলসই এত অ্যাড দিলে আসলে এত ইনকাম যে পরিমাণে দেশে, মানুষ তো উমড়ি খাইয়ে পড়েছে, উমড়ি খেয়ে পড়েছে, কি করবে, সব মানে একেবারে ঢুকে গেছে। এখন তোমরা কি আর বা, তোমরা তোমরা এক কাজ করো, কষ্ট করে ভিডিও বানাও, আর কি আর বা, আর যদি না বানাতে পারো তাহলে বাড়ি যাও, বাড়ি যেয়ে ব্যবসা বাণিজ্য করো। ঠিক আছে, এখন সবাই আমার কথা ঠিক আছে কিনা সবাই একটু কমেন্টস করে জানাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।
পরিশেষে আরেকটা কথা বলি, যারা হচ্ছে রিয়েলি কাজ করতে চান, ধৈর্য সহকারে কাজ করেন, অবশ্যই হচ্ছে ভালো কিছু হবে। আর হচ্ছে একটা আপডেট দিছে তো সমস্যা কি, সবাই সেই মাফিক কাজ করেন আর হচ্ছে রুলসগুলো মেনে চলেন, অবশ্যই ভালো কিছুই হবে। আর কষ্ট করলে অবশ্যই কেষ্ট মেলে, এটা হয়তো বা সবাই জানেন। ঠিক আছে, ভালো থাকেন সবাই।